আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন আর ভালো থাকবেন আপুরা ভাইয়ারা। আমাদের শায়েস্তাগঞ্জে বৃষ্টি হইতেছে আপুরা ভাইয়ারা, আল্লাহর রহমতে। এই তো দেখেন আমাদের শায়েস্তাগঞ্জ উপজেলায়, বুঝছেন আপুরা ভাইয়ারা, কোনো বান তুফান নাই, কোনো পাথর পড়ে নাই, আল্লাহর রহমতে, আল্লাহ রহমত করছেন, আল্লাহর রহমতে আসলে এখানে হযরত নাসিরউদ্দিন সাহেবের মাজার মুড়ারবন্দে, চুনারুঘাট থানার উপজেলার ভিতরে। আল্লাহর রহমতে আপুরা ভাইয়েরা এখানে বান তুফান হয় নাই। দেখেন, আল্লাহর রহমতে কোনো তুফান উফান শিলুল কোনো কিছু নেই আল্লাহর রহমতে আপুরা ভাইয়েরা। দেখেন, এই তো আমার বেলকনিতে পড়তেছে আপুরা ভাইয়েরা বৃষ্টি। আল্লাহ রক্ষা করছেন আপুরা ভাইয়েরা। দেখেন, রাইতের ভিডিও তো আপুরা ভাইয়েরা। আল্লাহ আসলে তুফান তাফান দেন নাই, বৃষ্টির পানি আমার বেলকনিতে পড়তেছে আপুরা ভাইয়েরা। তুফান তাফান দেয় নাই, বৃষ্টি হইতেছে আপুরা ভাইয়েরা। আল্লাহ আসলে রক্ষাই করছেন আপুরা ভাইয়েরা। আল্লাহ বলছি না, আল্লাহ ছাড়া তো কেউ রক্ষক না এই জগতে।